আমরা তো এক প্রকার ভুলেই গিয়েছি যে গত 16 বছর আগে বিএনপির হাওয়া ভবন কেলেঙ্কারি ছিল, কারেন্টের খাম্বা ইস্যুতে কেলেঙ্কারি আছে, দুর্নীতিতে বিএনপির আমলে বাংলাদেশ কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে। গত 16 বছরে বাংলাদেশের মানুষ এটা উপলব্ধি করেছে যে ইসলাম পন্থা যদি একত্রিত হতে পারে তাহলে বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দু হবে ইসলামপন্থীরা। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপি মূলত তাদের প্রতিপক্ষ হিসেবে একমাত্র জামাতকে ভেবেছে, কিন্তু আজকের এই সময় আইসা তারা আবার প্রতিপক্ষ বানিয়েছে চরমোনাইকে। আবার এদিকে ইন্টারেস্টিং বিষয় হলো চরমোনাই জামাত একত্রিত হয়ে যাওয়া। তার মানে সহজে বলা যায় এখানে হলো বিএনপির ভয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত 16 বছর হাসিনা রেজিমের মধ্য দিয়ে বাংলাদেশের অন্যতম রাজনৈতিক সংগঠন জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি মানুষের আস্থা জন্মেছিল, ভালোবাসা জন্মেছিল, এক কথায় একটা সফট কর্নার তৈরি হয়েছিল। 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী সময় আজকের এই দিনে জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি কি আপনি ভালোবাসা আবিষ্কার করতে পারবেন, বা যাদের ভালোবাসা ছিল সেটা আছে কি না, এটা নিয়ে আমাদের অনেক অনেক মন্তব্য থাকতে পারে। যদি এক কথায় বলতে যাই তাহলে সেটি নাই। গত 16 বছরে বাংলাদেশের মানুষজন এটা ভুলতে বসেছে এবং ভুলেও গিয়েছে অনেকে যে 16 বছর আগে বিএনপির অবস্থান কি ছিল, কিন্তু আজকের এই সময় সেগুলো আবার মনে করাচ্ছে। বিএনপির চাঁদাবাজি, নিজেদের মধ্যে সংঘর্ষ, আরো অনেক অনেক বিষয়। আমরা তো এক প্রকার ভুলেই গিয়েছি যে গত 16 বছর আগে বিএনপির হাওয়া ভবন কেলেঙ্কারি ছিল, কারেন্টের খাম্বা ইস্যুতে কেলেঙ্কারি আছে, দুর্নীতিতে বিএনপির আমলে বাংলাদেশ কয়েকবার চ্যাম্পিয়নও হয়েছে, কিন্তু হাসিনা রেজিমের মধ্য দিয়ে আমরা এটা অনেকটাই ভুলে গেছি। 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা সহজে একটা বিষয় চিন্তা করেছি বা বাংলাদেশের মানুষজন চিন্তা করেছে এবার সরকার গঠন করবে বিএনপি। আচ্ছা, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আপনি কি এখনকার এই সময় বলতে পারবেন যে বিএনপি খুব সহজে সরকার গঠন করতে পারবে, বা বিএনপির প্রতি মানুষের সে আস্থা আছে, বিএনপি খুব সহজে মানুষের ভোট পাবে? এটা কিন্তু নাই। এবং এই আশঙ্কাটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও কিন্তু উপলব্ধি করেছেন। তিনি বারংবার তার বক্তব্যেও বলেছেন যে মানুষের ভোট এত সহজ না, বিএনপি ক্ষমতায় চলে যায় নাই। এটা কেন বলেছে? ওই যে দলের নেতারা কথা শুনতেছে না, দলের নেতারা নৈরাজ্য, চাঁদাবাজি, আরো যা যা করা দরকার অনেক কিছু করে ফেলছে, কিন্তু এটাকে বাংলাদেশের মানুষ সুন্দরভাবে নেয়নি। গত 16 বছরে বাংলাদেশের মানুষ এটা উপলব্ধি করেছে যে ইসলাম পন্থা যদি একত্রিত হতে পারে তাহলে বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দু হবে ইসলামপন্থীরা।
এবং আজকের এই সময়ে এই বিষয়টা এত জোরালোভাবে আমাদের সামনে আসছে, সেটা কিভাবে জানেন? জামাত এবং চরমোনাইয়ের একত্রিত হওয়ার মধ্য দিয়ে। সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসমাবেশে জামায়াতের ঊর্ধ্বতন দায়িত্বশীলদের নেতাদের বক্তব্যের মধ্য দিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে হিসাব নিকাশের ব্যাপার আসছে। বিএনপির বলা চলে ঘুম হারাম হয়ে গেছে। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপি মূলত তাদের প্রতিপক্ষ হিসেবে একমাত্র জামাতকে ভেবেছে, কিন্তু আজকের এই সময়ে আইসা তারা আবার প্রতিপক্ষ বানিয়েছে চরমোনাইকে। আবার এদিকে ইন্টারেস্টিং বিষয় হলো চরমোনাই জামাত একত্রিত হয়ে যাওয়া। তার মানে সহজে বলা যায় এখানে হলো বিএনপির ভয়। যদি বাংলাদেশ সরকার গণদাবির মধ্য দিয়ে, অন্তর্বর্তীকালীন সরকার যদি একটা পেয়ার পদ্ধতি সিস্টেমে নির্বাচন দেয়, তাহলে বিএনপি এককভাবে সরকার গঠন করার যে কার্যকারিতা রয়েছে এটা হারিয়ে বসবে এবং সে ভয় থেকে কিন্তু বিএনপি পিয়ারের বিরোধিতা করছে। এবং তারা আজকের এই সময়টাই কম করে হলেও যাতে একটা ইসলামিক দল তাদের সাথে যায়, এটার জন্য তারা যা যা করার, যা যা তদবির করার সেটাও চালাচ্ছে। কিন্তু বিপরীতে জামাত, চরমোনাই, এনসিপি, খেলাফত, মজলিস সবার একত্রিত হয়ে যাওয়ার মধ্য দিয়ে বিএনপির ঘরে ঘোর অন্ধকার নেমে এসেছে। বিএনপির ভয় কাজ হচ্ছে যে ইসলাম পন্থার একত্রিত হওয়ার মধ্য দিয়ে আমরা তো হুমকির মুখে পড়লাম। তার মানে 16 বছরে বিএনপির প্রতি যে সফট কর্নার তৈরি হয়েছে সেটা কমে গেছে। অন্যদিকে বাংলাদেশের মানুষজন ভেবেছে ইসলাম পন্থা এক হোক, এক হলে অন্তত ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ইসলাম পন্থাকে আমরা দেখতে পারবো, সেটা কিন্তু আমরা আবিষ্কার করে ফেলেছি। চরমোনাইয়ের সমাবেশের মধ্য দিয়ে অনেকটা পরিষ্কার, সামনে জামায়াতের সমাবেশ আসছে, আরো পরিষ্কার হবে, বিপিনুর, এনসিপির নেতৃবৃন্দ সহ। অর্থাৎ এক কথায় বাংলাদেশের ইসলামপন্থা এবং অন্যান্য ডানপন্থী যে রাজনৈতিক দলগুলো আছে সবাই একদিকে, বিএনপি অন্যদিকে। বিএনপির জন্য এটা বিশাল হুমকি। এখনকার এই সময়টা এসেও যদি বিএনপি তার আচার ব্যবহারে পরিবর্তন না আনে, নেতাদেরকে না শোধরায়, তাহলে ক্ষমতায় যাওয়া চ্যালেঞ্জিং বিষয় হয়ে যাবে। বাংলাদেশের ইতিহাসে তো এমনও হয়েছে, যতবার মানুষজন ভেবেছে বিএনপি এবার সরকার গঠন করবে, বিএনপি কিন্তু মারা খাওয়ার ইতিহাসও আছে পেছনের দিকে। আবার তারা কিন্তু আক্ষেপ করে বলে, ভাই 16 বছর না খেয়ে আছি, এরকম অনেক জায়গায় তো হয়েছে। তা আমরা চাই না বিএনপির 16 বছরের আক্ষেপটা আর একটু লং হোক, এই সময় আইসাও তারা আক্ষেপ করে না বলুক যে 16 বছরও খাইতে পারে নাই, এখনো খাইতে পারতেছি না। আমরা জানি বাংলাদেশের রাজনীতিতে এই বিষয়টা আছে, যারাই সরকার গঠন করে তারা একটু লুটে ফুটে খাওয়ার চিন্তা করে।
তো বিএনপি আসলে যে খাবে না এমন না, কিন্তু আমরা চাই বিএনপি আচার ব্যবহার ভালো করুক, দেশের জনগণের প্রকৃত অর্থের ভোট পেয়ে তারা সরকার গঠন করুক, এক্ষেত্রে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু তারা যদি আচার ব্যবহারে পরিবর্তন না আনে, ইসলামপন্থা যেভাবে একত্রিত হয়েছে, সাথে অন্যান্য দলগুলোর যে একত্রিতভাবে চলা, অর্থাৎ এক সুর মিলিয়েছে সব দল, বাকি বিএনপি সহ ছোট্টখাট্ট কিছু দল অন্যদিকে, কিন্তু মূল মেরুকরণ হলো চরমোনাই, জামাত, এনসিপি, খেলাফত, মজলিস, এরপর বিপি নুরুল হক নুরুর দল, আরো যা আছে। এক কথা হলো বিএনপি যদি তার অবস্থান থেকে তার অবস্থান পরিবর্তন না করে, 24-এর গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়ার পক্ষে কথা না বলে এবং গণ অভ্যুত্থানকে অস্বীকার করে, তাহলে বিএনপির ক্ষমতায় যাওয়া, সরকার গঠন করা অনেকটা কঠিন হয়ে যাবে এবং এটা আরো লং হতে পারে যদি তাদের এই কঠিন অবস্থানটা অবস্থায় থাকে, পরিবর্তন না করে। তাহলে দেখা যেতে পারে আগামী নির্বাচনে ইসলামপন্থীরা ভালো কিছু করতে পারে, এবং শুধু ভালো কিছু নয়, হতে দেখা যায় সরকার গঠনের একটা প্রক্রিয়াও সেদিকে আমরা দেখতে পারি। তবে আমরা এটুকু আশা না করলে অন্তত এতটুকু আশা করি যে আগামী নির্বাচনে, আগামীর বাংলাদেশ বিনির্মাণে, আগামীর বাংলাদেশের রাজনীতিতে ইসলামপন্থা মূল মেরুকরণ হচ্ছে। হিসাব নিকাশ আপনি ইসলামপন্থাকে কোনোভাবেই বাদ দিতে পারবেন না, সেটা জামাত, চরমোনাই, আরো যে দলগুলো আছে সবগুলোর সমন্বয় হতে পারে। তা আমাদের বিষয়টা হলো বিএনপির প্রতি আমাদের যে সফট কর্নার তৈরি হয়েছে সেটা থাকুক, বিএনপি ভালো ব্যবহার করুক, সরকার গঠন করুক, তারা হাসিনা রেজিমের মতো আচার ব্যবহার করা থেকে বিরত থাকুক, যে আগামীর বাংলাদেশে মানুষের জন্য কাজ করার যেই আশা আকাঙ্ক্ষা আছে তারা সেটাকে বজায় রাখুক। তাহলে আগামীর বাংলাদেশের মানুষজন তাদেরকে আবারও গ্রহণ করতে মানুষের সমস্যা থাকার কথা না। কিন্তু বর্তমানে যে আচার ব্যবহার করছে, এটা যদি রেগুলারিটি তারা বজায় রাখে, তাহলে বিএনপির ঘরে ঘোর অন্ধকার নেমে আসবে, এটা অনেকটা নিশ্চিত করে বলা যায়।